মানব ইতিহাসের সবচেয়ে শ্রদ্ধেয় নবীদের একজন হযরত মুসা আলাইহি সালাম, যিনি মুসা নামেও পরিচিত, তিনি বিশ্বাস, সাহস এবং নেতৃত্বের প্রতীক হিসাবে দাঁড়িয়েছেন। তার গল্প আব্রাহামিক ঐতিহ্যের গভীরে প্রথিত, আমাদের গভীর শিক্ষা দেয়। সংগ্রাম, অধ্যবসায় এবং আল্লাহর উপর নির্ভরতা। আজ আমাদের সাথে যোগ দিন যখন আমরা হযরত মুসা আ এর অসাধারণ জীবনকে অধ্যয়ন করি, যিনি ইসরায়েলকে নিপীড়ন থেকে বের করে আনার জন্য আল্লাহর মনোনীত ব্যক্তি। আসসালামু আলাইকুম এবং চ্যানেলে আবার স্বাগতম। আজ আমরা হযরত মুসা আ এর জীবন অন্বেষণ করছি, একজন নবী যার যাত্রা অলৌকিকতা, পরীক্ষা এবং ঐশ্বরিক জ্ঞানে ভরা। ফেরাউনের প্রাসাদে তার জন্ম থেকে শুরু করে তার জীবন পর্যন্ত সিনাই পর্বতে মুসা আ এর তাওরাত ইসলাম, ইহুদি এবং খ্রিস্টধর্মের ইতিহাসে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তার অসাধারণ গল্প দিয়ে শুরু করা যাক। মুসা আ একটি বড় ভয় ও অত্যাচারের সময়ে জন্মগ্রহণ করেছিলেন। মিশরের ফেরাউন বনি ইসরায়েলের ক্রমবর্ধমান জনসংখ্যার ভয়ে বনি ইসরায়েলের সমস্ত নবজাতক পুরুষ শিশুকে হত্যা করার আদেশ দেয়। কিন্তু আল্লাহর একটি ভিন্ন পরিকল্পনা ছিল। শিশু মুসা আহ তার সন্তানকে বাঁচানোর মরিয়া প্রচেষ্টায় মুসার মা তাকে একটি ঝুড়িতে রেখেছিলেন এবং আল্লাহর সুরক্ষায় ভরসা রেখে নীল নদে ভেসে যান। ঐশ্বরিক ইচ্ছায় ঝুড়িটি ফেরাউনের প্রাসাদ ছাড়া অন্য কারো কাছে ভেসে ওঠেনি, যেখানে মুসা আবিষ্কার করেছিলেন। ফেরাউনের স্ত্রী, যিনি করুণার দ্বারা অনুপ্রাণিত হয়ে তাকে নিজের হিসাবে গ্রহণ করেছিলেন। যদিও বিলাসের কোলে বেড়ে ওঠেন মুসা আ সর্বদা তার সত্যিকারের ঐতিহ্যের সাথে গভীর সংযোগ অনুভব করতেন, বনি ইসরায়েল, যারা ফেরাউনের কঠোর শাসনের অধীনে ভুগছিল। মুসা বড় হওয়ার সাথে সাথে এই অন্যায় সম্পর্কে তার সচেতনতা হয়ে ওঠে শক্তিশালী। একদিন তার লোকেদের অত্যাচার প্রত্যক্ষ করার সময় মুসা আ একটি সংঘাতে হস্তক্ষেপ করেছিলেন। ঘটনাক্রমে একজন ইসরায়েলীয় ক্রীতদাসের প্রতিরক্ষায় একজন মিশরীয়কে হত্যা করেছিলেন। এই ঘটনাটি মুসা আ কে মিশর ছেড়ে মিদিয়ান ভূমিতে আশ্রয় নিতে বাধ্য করেছিল, যেখানে তার নবুয়াতের যাত্রা শুরু হবে। বছর খানেক পরে মাদিয়ানে থাকাকালীন মুসা আদ কে ইতিহাসের সবচেয়ে আইকনিক মুহূর্তগুলির মধ্যে একটিতে আল্লাহ ডেকেছিলেন। সিনাই পর্বতে তার মেষপালের দেখাশোনা করার সময় মুসা আদ একটি জ্বলন্ত ঝোপের সম্মুখীন হন, তবুও আগুন গ্রাস করেনি। এখানেই আল্লাহ তার সাথে সরাসরি কথা বলেছিলেন, তাকে মিশরে ফিরে যেতে এবং বনি ইসরায়েলকে ফেরাউনের অত্যাচার থেকে মুক্ত করার নির্দেশ দিয়েছিলেন। এই ঐশ্বরিক আদেশের সাথে মুসা আ কে একটি গুরুত্বপূর্ণ দায়িত্ব দেওয়া হয়েছিল, ফেরাউনের শক্তিকে চ্যালেঞ্জ করা এবং তার লোকদেরকে শতাব্দীর দাসত্ব থেকে বের করে আনা। যদিও তিনি দ্বিধাগ্রস্ত ছিলেন এবং অযোগ্য বোধ করেছিলেন, আল্লাহ তাকে আশ্বস্ত করেছিলেন যে তিনি তার সাথে থাকবেন এবং মুসার ভাই হারুন আ কে এই মিশনে সহায়তা করার জন্য পাঠালেন। মুসা আ আল্লাহর কাছ থেকে একটি বার্তা নিয়ে মিশরে ফিরে আসেন, বনি ইসরায়েলকে মুক্ত করতে এবং মিথ্যা দেবতাদের পূজা পরিত্যাগ করতে।
কিন্তু ফেরাউন, অহংকারে ভরা, এই বার্তা প্রত্যাখ্যান করে এবং তার হৃদয়কে শক্ত করে। দশটি প্লেগ নামে পরিচিত ঐশ্বরিক চিহ্ন এবং অলৌকিক ঘটনা, যা আল্লাহর শক্তি এবং ফেরাউনের অবাধ্যতার অসারতা দেখিয়েছিল। অপ্রতিরোধ্য লক্ষণ সত্ত্বেও ফেরাউন অনড় ছিলেন, এক সত্য ঈশ্বরে বিশ্বাস করতে অস্বীকার করেছিলেন। চূড়ান্ত আঘাত আসে যখন মৃত্যুর ফেরেশতা মিশরের উপর দিয়ে চলে যায়, সমস্ত প্রথমজাত মিশরীয়দের প্রাণ নিয়েছিল, ইসরায়েলীয়দের রক্ষা করে। নিস্তার পর্ব হযরত মুসা আ এর জীবনের মধ্য দিয়ে এই যাত্রায় আমাদের সাথে যোগ দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তার গল্পটি অনুপ্রেরণার একটি, আমাদের মনে করিয়ে দেয় যে বিশ্বাস থেকে আসে শক্তি এবং ন্যায়বিচারের পক্ষে দাঁড়ানোর সাহস। যদি আপনি এই ভিডিওটিকে অন্তর্দৃষ্টিপূর্ণ মনে করেন, লাইক, সাবস্ক্রাইব এবং অন্যদের সাথে শেয়ার করতে ভুলবেন না, যারা পরবর্তী সময় পর্যন্ত এই নিরবচ্ছিন্ন পাঠগুলি থেকে উপকৃত হতে পারেন। আসসালামু আলাইকুম।